রেজিস্ট্রেশন ও ফিটনেস ফেল হওয়া সরকারি বাস দুর্ঘটনার পর জনগণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, প্রশাসনের উদাসীনতায় বাড়ছে ক্ষোভ। পুরুলিয়ার আনাড়ায় একটি মর্মান্তিক দুর্ঘটনায় দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুজন যাত্রীর প্রাণহানি ঘটিয়েছে এবং কয়েকজন গুরুতর আহত হয়েছে। জানা গিয়েছে, বাসটি কলকাতা থেকে পুরুলিয়া আসছিল এবং রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। অনুসন্ধানে উঠে এসেছে, দুর্ঘটনাগ্রস্ত বাসটির রেজিস্ট্রেশন ও ফিটনেস ফেল ছিল, যা সরকারি নিয়ম বহির্ভূত। সাধারণ যাত্রীরা ক্ষোভ প্রকাশ করছেন যে পুরুলিয়া জেলায় রেজিস্ট্রেশন ও ফিটনেস পরীক্ষায় ব্যর্থ হওয়া বহু সরকারি বাস রাস্তায় চলছে, যা যাত্রী নিরাপত্তার প্রশ্ন তুলে ধরছে। যেখানে বেসরকারি যানবাহনগুলোর ক্ষেত্রে কড়া নিয়ম পালন বাধ্যতামূলক, সেখানে সরকারি বাসগুলোর ক্ষেত্রে এমন উদাসীনতা কিভাবে সম্ভব? সরকারের নিজস্ব পরিবহন সংস্থার এই ধরনের বেআইনি কার্যকলাপের কারণেই সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে। সরকারের কাছে মানুষের প্রশ্ন, কেন বেআইনিভাবে ফিটনেস ফেল এবং রেজিস্ট্রেশন ছাড়া বাসগুলোকে রাস্তায় চালাতে দেওয়া হচ্ছে? দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার এক কর্মকর্তা এ ব্যাপারে সাংবাদিকদের বলেন, কর্পোরেশনের পক্ষ থেকে একটি বিশেষ অর্ডার পাশ করানো হয়েছে, যার ফলে আমরা ফিটনেস এবং রেজিস্ট্রেশনবিহীন গাড়ি চালাতে পারছি। তবে এই বিবৃতির পর প্রশ্ন উঠছে, এমন নির্দেশ কতটা আইনসম্মত? কারণ ফিটনেস ও রেজিস্ট্রেশন আইনের আওতায় সকল গাড়ির জন্য বাধ্যতামূলক। এটি সরকারি যানবাহনের ক্ষেত্রেও প্রযোজ্য। বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙা এই ঘটনা প্রসঙ্গে কড়া সমালোচনা করে বলেন, সরকার আর্থিকভাবে দুর্বল, তাই তারা ফিটনেস এবং রেজিস্ট্রেশনবিহীন বাস চালাচ্ছে। তবে এটা জনজীবনের প্রতি অবহেলা ছাড়া আর কিছুই নয়। তিনি জানান, দুর্ঘটনার শিকার হওয়া বাসটি 2017 সাল থেকে ফিটনেস ফেল ছিল এবং আরও 40 থেকে 50টি সরকারি বাস রেজিস্ট্রেশন এবং ফিটনেস পরীক্ষা ছাড়া রাস্তায় চলছে, যা যাত্রীদের নিরাপত্তা সম্পূর্ণভাবে অবহেলা করা হচ্ছে। প্রশ্ন একটাই, জনগণের নিরাপত্তার জন্য কেন উপেক্ষিত হচ্ছে ফিটনেস এবং রেজিস্ট্রেশন আইন? সরকারি বাসের ক্ষেত্রে কেনই বা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, যেখানে সাধারণ মানুষের জন্য কঠোর নিয়ম রয়েছে? এই ধরনের আইন লঙ্ঘনজনিত ঘটনা আর না ঘটে এমন ব্যবস্থা গ্রহণে দ্রুত পদক্ষেপ নেওয়া সরকারের প্রতি জনগণের জোর দাবি।
তাদের এক্সপার্ট দেখাচ্ছে, কি বলবেন?
না, এগুলো প্রশাসনের দেখা দরকার। না হলে পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটলে, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট ঘটলে আর ঘটলে সেটা ক্ষেত্রে খুবই অসুবিধায় পড়বে সবাই, কেমন? এবং এই যে একটা অরাজক অবস্থার মতো চলছে, হ্যাঁ, ট্রান্সপোর্ট সমস্ত দিকেই, এটা প্রশাসনকে দেখা দরকার। এবং প্রশাসন এটা জানে না তা না, প্রশাসন জানে। প্রশাসন জেনেও অনেকটা মানে সে ওরা যে ভূমিকাটা পালন করছে সেটা খুব ইতিবাচক ভূমিকা না।
এতে তো যাত্রীদের নিরাপত্তাটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে।
নিরাপত্তার প্রশ্ন থাকছে আমাদের, তারপরে বিভিন্নভাবে যে গাড়ি ঘোড়া বেআইনিভাবে চলছে, তাতে বেআইনি নানান কাজকর্মও হচ্ছে। এটাতে যে মানে অসামাজিক কাজকর্ম বিভিন্নভাবে প্রশ্রয় পাচ্ছে না তা তো ঘটনা না।
সরকার বেসরকারি বাস যদি করে ব্যবহার করে, সরকারি বাস যদি নিয়ম ভঙ্গ করে, আরটিও নিয়ম যদি ভঙ্গ করে, তাহলে বেসরকারি বাসরা তারা কি করবে?
এখন তো সরকারি বাসগুলোও বেসরকারিভাবেই সব ব্যবহার হচ্ছে, সব তো মানে বেসরকারি মালিকদের সাথে মিলেমিশে চালাচ্ছে। ফলে সরকারি পরিবহন ব্যবস্থাটা প্র্যাকটিক্যালি ভেঙে পড়ছে। সরকারি পরিবহন ব্যবস্থাটার যে নেটওয়ার্কটা ছিল সেই নেটওয়ার্কটা ধীরে ধীরে দুর্বল হতে হতে আজকে সরকারি পরিবহনটাও প্রায় তলানিতে ঠেকে গেছে।
কি নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে দেখুন, সরকারি বাসের ফিটনেসটা কর্পোরেশন তার ইঞ্জিনিয়াররা নিজেই দেন আর কি। প্রাইভেট বাসের ফিটনেস আর সরকারি বাসের ফিটনেসের দুটোর কিন্তু ক্যারেক্টারগত তফাৎ আছে। আমাদের ফিটনেসটা ডিপেন্ড করে পুরোটাই হচ্ছে গাড়িটা 15 বছরের পুরনো কি পুরনো নয়। গাড়ি অবশ্যই হচ্ছে খুব কম দিনেরই গাড়ি, 7-8 বছরের গাড়ি আছে, ফলে গাড়ির ফিটনেস আরও অনেক বছর আছে।
কিন্তু আরটিও তো দেখা যাচ্ছে যে সেই বাসের ফিটনেস কিন্তু অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, স্ট্যাটাসে তাই বলছে।
না, আমাদের স্ট্যাটাসে তাই বললো, আমাদের স্ট্যাটাসটা কিন্তু অন্যরকমভাবে বিচার করা হয় আর কি। এটা আমাদের রাজ্যপালের অর্ডার, আপনার পরিবহন মন্ত্রী, পরিবহন দপ্তরের আমাদের সেভাবেই নির্দেশ।
মানে 15 বছর পুরনো।
15 বছরের গাড়ির পুরনো কি পুরনো নয় তার উপরে এটা বিচার হয় আর কি।
আচ্ছা,
ওই রকমভাবে সেগুলো বেসরকারি বাসের ক্ষেত্রে হয়। আমাদের ফিটনেস হচ্ছে আমাদের কর্পোরেশনের ইঞ্জিনিয়াররাই দেন আর কি। ফলে গাড়িটা অবশ্যই ফিটনেস ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আর কি।
এরকম কি যত আরটিও যে নাম্বার যে রয়েছে, আরটিও নাম্বার অনুযায়ী প্রায় ম্যাক্সিমামই বাসের এই মুহূর্তে এসবিএসটিসি বাস যেটা পুরুলিয়াতে চলছে তার ফিটনেস অলরেডি এক্সপায়ার করা আছে। সেক্ষেত্রে কি সেই যে সরকারি যে নির্দেশিকা আরটিওর, সেইটার সাথে কোনো সম্পর্ক নেই?
না, অবশ্যই সরকারি নির্দেশিকা আরটিও যেটা আছে সেটা তো আছেই, সেটা তো মেনটেন করতেই হয়। কিন্তু ফিটনেসের ক্ষেত্রে আমি বলি, আমাদের এসবি এগুলো সবই আমাদের গভর্নমেন্টের যেগুলো রেকগনিশন আছে, রেকগনাইজ আছে, সেগুলো মেনে অবশ্যই সেগুলো নিয়ে কোনো কথা নেই।
মানে ইন্স্যুরেন্স এই বাসেই ছিল
কিন্তু গাড়িটা হচ্ছে আমাদের ওই 15 বছরের গাড়ি, সেটা ওই নিরিখে এটা বিচার হয়। আর বাদবাকি এই ধরনের যত ফিটনেস সব আমাদের কর্পোরেশন থেকে এটা করা আছে, এটা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অর্ডারের মধ্যেই আছে। গাড়ির আমাদের ব্লু বুক বা যে সমস্ত পেপারস আছে তাতে সেভাবে করাই আছে। অর্থাৎ আদার্স প্রাইভেট বাস আর আমাদের ফিটনেসের মধ্যে কিন্তু তফাৎ। তবে আমাদের ফিটনেস কিন্তু সবসময় কর্পোরেশন ইঞ্জিনিয়াররা দিয়েই তারপরে, বা পুরোটা নিয়মে চলে না, সরকারি বাসের কিছু নিজস্ব নিয়ম থাকে, তার নিয়মে চলে আর কি।
মানে আরটিও নিয়মে চলে না, মানে নিজস্ব নির্দিষ্ট নিয়ম রয়েছে। ঠিক, আপনার নাম?
এটা আমার নাম সুবীর দে, আমি পুরুলিয়া ডিপোর ইনচার্জ SBSTC।
দেখুন, এই সরকার যেটি চলছে, এতদিন তো অর্থনৈতিক দিক থেকে মানুষকে যাচ্ছে দেওয়ালিয়া করছিল, কিন্তু এখন গতকাল যারা মারমারি ঘটনা আমরা দেখলাম আনাড়াইয়ের পাশে, একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, আর তার মূল কারণ হচ্ছে সে বাসের নাকি ফিটনেস ফেল ছিল 2017 সাল পর থেকে রেজিস্ট্রেশন ফেল। এসবিএসটি বাস, সরকারি বাস, এত এত যাত্রী, এত এত মানুষকে নিয়ে চলছে, অথচ সে বাসের রেজিস্ট্রেশন ফেল। এই সরকার মানুষের জীবন নিয়ে তার কোনো চিন্তা নেই, মানুষের জীবন নিয়ে খেলা করে। আর্থিক দিকে মানুষকে যে আছে একেবারে নাজে নেহাল করার পর এখন মানুষের জীবনটাকে নিয়েও যে আছে নাজে হাল করে দিয়েছে। যেভাবে আমরা গতকাল উপলব্ধি করতে পেরেছি বাসের রেজিস্ট্রেশন ফেল, এবং শুধুমাত্র এই বাস নাই, এরকম আরো 40-50টি বাস আছে যার রেজিস্ট্রেশন ফেল আছে, এবং এই রিস্কে যে আছে প্রাণের ঝুঁকি দিয়ে প্যাসেঞ্জারকে বইছে এই বাসগুলি, সরকারি বাসগুলি, তাতে বোঝা যায় এই সরকার একেবারে নির্মম সরকার আছে, হৃদয়হীন সরকার আছে, এবং এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। এইটাই যে আছে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সঠিক সময় মানুষ জবাব দিয়ে।